বন্ধু একটুখানি নজর দেন আমার দিকে বন্ধু, নবী চিনার জন্য আপনাদেরকে বলছি, কারণ নবীকে নিয়ে যদি ওলট পালট কোনো চিন্তা ভাবনা করা হয় তাহলে আমাদের ঈমান চলে যাবে, ঠিক কিনা বলা? এই জন্য বন্ধু সব চিন্তা উল্টা পাল্টা করলেও নবী নবীর পরিবার সাহাবায়ে কেরাম নিয়ে ভুল চিন্তা করা যাবে। বন্ধুরে আমার, মেরাজকে বিশ্বাস করেন তো? বন্ধুরে আমার, কোরআন শরীফের 15 পারায় সূরা বনি ইসরাইলের প্রথম নাম্বার আয়াত, ঠিক কিনা? সুবহানাল্লাযী ইয়াসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, আছে না নাই? ইলাল মাসজিদিল হারাম সুবহানাল্লাযী ইয়াসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। বনি ইসরাইলের প্রথম নাম্বার আয়াত এবং সূরা নাজমের মধ্যে পর্যন্ত আল্লাহ নবীর মেরাজ নিয়ে ওয়াজ করেছেন। সুবহানাল্লাহ। নবী চিনার জন্য বলছি বন্ধু, একটা এক্সাম্পল আমি আপনাদেরকে দিব। এক্সাম্পলটা হলো, পৃথিবীর মানুষকে যখন অপারেশন করা হয় কি করা হয়? তাকে এক ইনজেকশন দেওয়া হয় কিনা? অবশ করা হয় না? অপারেশন দিয়ে, ইনজেকশন দিয়ে অবশ করা হয়, অপারেশন থিয়েটারে নেওয়া হয়, অপারেশনের যোগ্য হলে তাকে অপারেশন করা হয়, ঠিক কিনা বলেন? কিন্তু বন্ধু, আপনার আমার নবীর মেরাজের রাতের বিস্ময়কর ঘটনা বন্ধু, সেই ঘটনাটা হলো আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী এশার নামাজ পড়ে বন্ধু মহানির ঘরে ঘুমন্ত অবস্থায়। এবার জিব্রাইল এসে নবীকে ডাকলেন, নবী গো, আল্লাহ তো দাওয়াত দিয়েছে, যেতে হবে। সুবহানাল্লাহ। আর জোরে। মূসা বলে রব্বি আরিনি, আল্লাহ বলে লান তারানি, ঠিক কিনা? মূসা দেখতে চায়, আল্লাহ দেখা দেয় না। আর আপনার আমার নবীকে আমার আল্লাহ নিজেই দাওয়াত দিয়ে নিয়েছে। সুবহানাল্লাহ। বন্ধু এবার কি করলেন? জমজমের কিনারায় নিলেন, আমার নবীর সিনা মোবারক সাক করা হলো, বিদীর্ণ করা হলো, ওপেন হার্ট সার্জারি হলো। কোন আলেম ওলামা প্রমাণ দিতে পারবে না যে জিব্রাইল আইসা নবীর বডিতে একটা ইনজেকশন দিছে। এমন ওয়াজ জীবনে কেউ শুনছেননি? ইনজেকশন ছাড়া ও বন্ধু ওপেন হার্ট সার্জারির জন্য প্রস্তুত নবী। ওপেন হার্ট সার্জারি তাৎক্ষণিকভাবে কমপ্লিট হলো, আবার এটাকে সেটিং করা হলো। এই অবস্থাতে বন্ধু নবীজি অনেক লম্বা, ওই দুইটাই সেই পাপিষ্ঠ নরপিশাচ। এবার কি করলো? চলে গেল বন্ধু। যাওয়ার পরে তাদেরকে ডাকলেন, বের হয়ে আসো। বের হলেন। বের হওয়ার পরে বন্ধু বললেন, বিছানা সরাও। বিছানা সরালেন। বিছানা সরানোর পরে দেখলেন নিচে তক্তা বিছানা, কয় তক্তা সরাও। তক্তা সরালেন।
তক্তা সরানোর পরে এবার চাইয়া দেখলেন একই বাড়ি কাছাকাছি বন্ধু চলে গেছে। না আজকে আর একটা থেকে দুইটা রাত পাইলে নবীজি পর্যন্ত চলে যেত। এবার বন্ধু সবার সামনে যখন এই দুই মানুষকে যখন ধরলেন, খ্রিস্টানকে ধরলেন, দিনের বেলা সকল উপস্থিতির সামনে পেট্রোল মেরে আগুন দিয়ে দুইজনকে পুড়িয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ কন,
আলহামদুলিল্লাহ।
খুশির খবর না? তারপরে বন্ধু নবীজির রওজার চতুর্পাশ দিয়ে বন্ধু সীসা ডালা দেওয়াল করে দিলেন, পৃথিবীর কোন অপশক্তি যেন নবীজির দেহ মোবারক রওজা থেকে সরাতে না পারে। জোরে জোরে সুবহানাল্লাহ। দুশ্মনী করা যাবে নবীর সাথে? আরেকটা হাদিস শরীফ বুখারী থেকে শোনাই, শুনবেন বন্ধুরে আমার? আমার নবী প্রশ্ন করলেন আবু রাফে নামক ইহুদিকে হত্যা করার জন্য, আবু রাফে নামক ইহুদিকে হত্যা করার জন্য আমার নবী কয়েকজন সাহাবীকে পাঠালেন। এর মধ্যে লিডার বলেন আব্দুল্লাহ বিন আতিককে। এই বন্ধু আবু রাফে নামক ইহুদি, ও বন্ধু নবীর শানে আঘাত করতো, নবী ইজ্জতের চাদর ধরে টান দিত, অন্যরাও যেন নবীর সম্মানকে আঘাত করে সেই উৎসাহ দিত বন্ধু। এই জন্য আব্দুল্লাহ বিন আতিককে লিডার বানিয়ে কয়েকজনকে পাঠালেন। কোথায় পাঠালেন? ওই আবু রাফে নামক ইহুদি বসবাস করত কোথায়? হিজাজে। হিজাজে চলে গেল বন্ধু। যাইতে যাইতে সূর্য বন্ধু তার আপন গন্তব্যে চলে গেল। সন্ধ্যা ডানা মেলে দিল। পৃথিবীর মানুষগুলো সব কাজ গুছিয়ে বন্ধু আপন আপন গন্তব্যের দিকে রওনা হয়ে গেল। যাইতে যাইতে বন্ধু সন্ধ্যা হয়ে গেল। এখন আবু রাফে নামক ইহুদিকে আইডেন্টিফাই করবে কিভাবে? আব্দুল্লাহ ইবনে আতিক তার সঙ্গীদেরকে একটা জায়গায় বসালেন, বসে বলে তোমরা এখানে অবস্থান করো, আমি ওখানে যাই। যাওয়ার পরে যাইতে যাইতে তার খাস কামরা পর্যন্ত চলে গেল। যাইয়া দেখলেন বন্ধু মানুষের মাঝে তিনি ঘুমিয়ে আছেন, তার মানে তার ছেলে মেয়ে সন্তান আপন স্বজনদের মাঝে শুয়ে আছেন। তিনি অন্ধকার বন্ধু, তিনি বুঝতে পারতেছেন না কোনটা আবু রাফে নামক ইহুদি। এবার ডাক দিলেন আবু রাফে নামে বলে যখন ডাক দিল, ডাক দিতে দেরি রে, এবার আবু রাফে নামক লোকটা উত্তর দিল, কে রে আমাকে আবু রাফে নামে বলে ডাক দিয়েছো? যখন যেই দিক থেকে শব্দটা এসেছে আব্দুল্লাহ ইবনে আতিক লক্ষ্য রেখেছে, সঙ্গে সঙ্গে তাকে গিয়ে তলোয়ার দিয়ে হত্যা করে ফেলে। পরে নবীর কাছে এসে খবর জানিয়ে দেয়। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। কি বুঝলেন? অর্ডার কার? আল্লাহ কোরআনে বলেছে, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে যারা কষ্ট দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়া এবং আখিরাতে অভিশপ্ত করেছেন, তাদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি বরাদ্দ করে রেখেছে। আল্লাহর হাবিবকে কষ্ট দিলে আল্লাহ কষ্ট পায়। ও বন্ধু, এই জন্য নবীর সাথে কোনো ধরনের বিন্দু পরিমাণ বেয়াদবি করা যাবে না। এটা করলে আপনার ঈমানটা ধ্বংস হয়ে যাবে। আমার নবী বললেন, এটাও বুখারীতে এসেছে বন্ধু, আমার নবী বললেন, কাব ইবনে আশরাফকে হত্যা করার মতো কে আছো? মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। নবী গো, আমি তাকে হত্যা করব, তার আগে কিছু বলার অনুমতি দিন। নবী যখন বন্ধু কিছু অনুমতি দিলেন, তিনি বললেন, বলার পরে উনি আরো সঙ্গে নিয়ে ও বন্ধু কাব ইবনে আশরাফকে মুহাম্মদ ইবনে মাসলামা হত্যা করে ফেললেন নবীর সাথে বেয়াদবি করার কারণে। এ হাদিস শরীফ এসেছে বন্ধু, বুখারী শরীফে। জোরে জোরে সুবহানাল্লাহ। তাহলে নবী শত্রুর সাথে আপোষ করা যাবে? এখন বর্তমানে বাংলাদেশে ওপেনলি কাফের হলো বন্ধু কাদিয়ানীরা। কথা বলেন না কেন?
নারায়ে তাকবীর। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নবীর পরে নবী নাই,
আরে না রে, রিসালাত কর না।
নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর।
কারণ রিসালাতটা করলে একটু ভাল লাগে না? আল্লাহর সাথে আল্লাহর হাবিবের শানটার একটু বাড়াইলে, আওয়াজটা উঁচু করলে মজা লাগে না? এজন্য যারা ভুললা যায় আমি একটু মহব্বত করে মনে করাই দেই, কারণ আমার কাছে ভাল লাগে না। আমার কাছে কি লাগে না ভাই? আল্লাহর ডাক দিছে, নবীরও ডাক দাও, কারণ তুমি জুদা করে লাভ হবে কি আল্লাহ একসাথে করে দিছে, ঠিক কিনা বলে? আমার চাচা খুব চমৎকার পরে কথা বলেছেন, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। চমৎকার কথা, মারহাবা বলো। আমার নবী বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন, our prophet is the last prophet. আমাদের নবী হলো শেষ, আমাদের নবীর পরে আর কোন নবী। কাদিয়ানি গোলাম আহমদ কাদিয়ানি নবী দাবি করছে। এখন তার অনুসারীরা আছে না নাই? সাবধান থাকবেন, এগুলো কিন্তু বড় দুশ্মন, মানুষের ইমান চুরি করে নিয়ে যাবে। আপনি হয়তো চলে যাবেন, আপনার আপন স্বজনের ইমান চুরি করে নিয়ে যাবে। অ্যালার্ট থাকতে হবে আমাদেরকে, ঠিক কিনা বলেন? আমাদের আলেমদের মধ্যে সারা জীবন এটা থাকবেই। এই আমার দিকে চাচা কি কোন শেষ করে দিতাম না? ওই চাচা, এই চাচা শেষ করে দিব, চাচা টেনশন করেন না, মানে ওয়াজটা একটু গুছাই তারপরে শেষ করে দিব। আমার চাচা মনে একটু মানে
না না না, আপনি বলেন।
ভাল লাগতেছে? নবীর সম্পর্কে ওয়াজ করলে ভাল লাগে না এমন কোন মুসলমান দুনিয়াতে আছে? নবীর মধ্যেই তো সব প্রেম, নবীকে দিয়েই তো এত আয়োজন, ঠিক কিনা বলে? আমার নবীকে দিয়েই কিন্তু শেষ আয়োজনটাও হবে, ঠিক কিনা? আরে ভাই, আমি বানাইয়া কথা বলছি না, আপনারা আমাকে যে যাই মনে করেন। আল্লাহ রাসূল বলছেন, সর্বপ্রথম যখন আমি জান্নাতের গেইটে যাব, ফেরেশতাকে বলবো জান্নাতের গেটটা ওপেন করে দাও। কি করে দাও? তখন উনি বলবে, ফেরেশতা বলবে আপনি কে? কয় আমারে চিনো না, আমি আল্লাহর প্রিয় বন্ধু হাবিবুল্লাহ। ফেরেশতারা ডাক দিয়া কইব, নবী গো, এই মেসেজ তো আগে জানাইয়া দিছে, আপনাকে ছাড়া জান্নাত উদ্বোধন হবে না, নবী গো আসেন। আমার নবীর জন্য জান্নাতটা ওপেন করা হবে বন্ধু। জান্নাতটা ওপেন করতে দেরি রে, আমার নবী বলেছেন বিশাল একটা দল আমার সাথে প্রাথমিকভাবে জান্নাতে ঢুকবে। এটা পৃথিবীর গরিব মানুষের দল, তাদের দ্বন্দ্ব টাকা পয়সা কিছু ছিল না, কিন্তু আমি নবীর প্রতি প্রেমের কোনো কমতি ছিল না। জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, প্রেম করবেন নবীর সাথে, দেখবেন দুনিয়া কত সুন্দর, আর আখিরাত নিয়ে কোনো টেনশন আপনার মাঝে থাকবে না বন্ধু। বুখারী শরীফ থেকে আরেকটা হাদিস শরীফ আমি আপনাদেরকে শোনাই বন্ধু। একজন খ্রিস্টান মুসলমান হলো, বুখারীতে এসেছে হাদিসখানা। তিনি যখন মুসলমান হলো, হওয়ার পরে বন্ধু তিনি সূরা বাকারা, সূরা আলী ইমরান বন্ধু তেলাওয়াত করলেন। তেলাওয়াত করতে করতে আমার নবীর ওহী লেখার দায়িত্ব পাইল। এই সুবহানাল্লাহ কইতেন কইছি না, আপনারা বলেন কেন? আরে না, সুবহানাল্লাহ টাইম হইছে না, একটু পরে আগে বোঝেন। ওই যে হেই হাদিসের মতো বেটা বিয়ে করে মসজিদে চলে গেছে, বউ আল্লাহর দিকে চাইয়া রইছে, কি এটা কি? ও সুবহানাল্লাহ কোন যায়? কথা কন না কেন? সুবহানাল্লাহ কোন যায়? এই বেডি আল্লাহর দিকে চাইয়া কয়, আল্লাহ ও কই পাঠাইছো? আল্লাহ কয় দাঁড়াও, সব লাইন ঠিক করতেছি। সুবহানাল্লাহ কন না কেন? এই ওয়াজে সুবহানাল্লাহ একটু পরে কইেন, দেখেন কি ভয়ঙ্কর খবর সামনে। এই বেয়াদব ইসলাম গ্রহণ করলো, সূরা বাকারা, সূরা আলে ইমরান তেলাওয়াত করলো। দেখেন কত বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব পাইল নবীর ওহী লেখার দায়িত্ব পাইল। ও বন্ধু, দায়িত্ব পাওয়ার পরে এবার তিনি কি করলেন? আস্তে করে আবার ইসলাম ধর্ম ত্যাগ করে তার ধর্মে ফিরে গেল। নাউজুবিল্লাহ। এই জন্য কইছি সুবহানাল্লাহ টাইম হইছে না, একটু বুঝা কইেন। তার ধর্মে যখন ফিরে গেল, ফিরে যাওয়ার পরে দেখেন ওই বেয়াদবির কথা বলছে, নবীর সাথে যে বেয়াদবি করে। এবার তিনি ঘুরে ঘুরে বলছে, নবী মোহাম্মদ আমি যেইটুকু লিখিয়ে দিতাম শুধু সেইটুকুই জানতো, তার বেশি জানতো না। নাউজুবিল্লাহ। আল্লাহ তো রাগ হয়ে গেছে। কি হয়ে গেছে? আল্লাহ অনেক বড় রাগ হয়ে গেল বন্ধু। এর মধ্যেই খ্রিস্টানটা মারা গেল। মারা যাওয়ার পরে বন্ধু, তাকে আপনারা দেখছেন কিনা জানি না, কয়েক মাস আগে ব্রিটিশ রানী দ্বিতীয় এলিজাবেথ মারা গেছে, দেখছেননি? অনেক দামি চন্দন কাঠের বক্স বানাইয়া বন্ধু তাকে মাটিতে দাফন করা হয়েছে। ঠিক তেমনি তৎকালীন সময় এই কুলাঙ্গার খ্রিস্টানকে বন্ধু মাটিতে তার আপন স্বজন দাফন করলো। দাফন করার পরে দিন চলে গেল, রাত্র শেষ হয়ে গেল। পরের দিন সকালবেলা আসলো তাকে দেখার জন্য। দেখার জন্য যখন আসলো, আসার পরে চাইয়া দেখো ওই খ্রিস্টানের লাশটা মাটির বাইরে পড়ে আছে। আলহামদুলিল্লাহ। এবার তার সঙ্গীর আপন স্বজনরা বলে, এটা দুনিয়ার কারো কাজ নয়, এই কাজটা হলো নবী মুহাম্মদ এবং তার সঙ্গীদের কাজ। এবার কন্যা উজুবিল্লাহ। আমার নবীর আর খাইয়া দিয়ে কোনো কাজ না, এ নাফাক বডিতে টাচ করতে গেছে। কথা কন না কেন? আরো জোরে। আল্লাহ কটি নাফাক। আর আমরা ইমানদারদের কয়, তোমরা পবিত্র, এদেরকে তোমরা সারা জীবন শত্রু মনে করবা, কারণ তারা তোমাদের প্রকাশ্য শত্রু। ঠিকটা ভালো হইছে না? এবার একটু মোটামুটি হইছে, আলহামদুলিল্লাহ কন। এবার বন্ধু, এবার কি করলেন নবী মোহাম্মদ তার সঙ্গীরা মিলে লাশটা বাইরে ফেলেছে, নাউজুবিল্লাহ। তারা এবার কি করলেন, আরো বেশি গভীর করে কবরটাকে খনন করে তাকে আজকেও দাফন করলেন, চলে গেলেন। দিন শেষ হয়ে গেল, পরের দিন সকালবেলা আবার চলে আসলো বন্ধু। আইসা দেখে রে তার লাশটা মাটির বাইরে পড়ে আছে। আলহামদুলিল্লাহ কন্যা গেল। এই কাজ কার? আল্লাহ ডেকে ডেকে বলে, মাটি রে, তুই মাটিকেও আমি বানাইছি আমার হাবিবের উসিলায়। মাটি, এই পাপিষ্ঠের লাশ তুই তোর মাঝে রাখিস না, পৃথিবীর জন্য শিক্ষা মডেল হিসাবে বের করে দে। বন্ধু, দুই দিন চলে গেল, তৃতীয় দিন এসে বলে, এটার কারো কাজ নয়, নবী মোহাম্মদ এবং তার সঙ্গীদের কাজ। আর জোরে কন্যা নাউজুবিল্লাহ। এবার কি করলেন, আজকে আরো বেশি গভীর খনন করে তার লাশটা মাটির ভিতরে রেখে চলে গেলেন। তৃতীয় দিন, হাদিস শরীফের মধ্যে এসেছে কয়দিন? তৃতীয় দিন আবার এসে দেখে তার লাশটা বন্ধু মাটির বাইরে এসে পড়ে আছে। বন্ধু মাটির বাইরে দেখে আবার তাদের টনক নড়েছে, না না, এটা পৃথিবীর কোনো মানুষের কাজ হতে পারে না, অন্য কোনো রহস্য লুকায়িত আছে। এই কথা বলে বন্ধু আজকে আর তার লাশ মাটির ভিতর ঢুকায় না, মাটির বাইরে রেখেই তারা এখান থেকে চলে গেল। আলহামদুলিল্লাহ। কি বুঝতে পারলেন? বিন্দু পরিমাণ নবীর ইজ্জতের চাদর ধরে টান দেওয়া যাবে? এবার ভালোবাসবেন, ইচ্ছে মতো ভালোবাসেন, যত বেশি পারেন, কোনো দলিল লাগবে না। নবীর প্রেমের কোনো দলিল নাই। বলে কেন বললেন হুজুর? এই আমার দিকে তাকান। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নতুন বিয়ে হইছে, বাসর হইছে। স্বামী স্ত্রী যখন আলিঙ্গন হয়, মেলামেশা হয়, তখন দুজনের শরীর গোসলের আগে নাপাক না? কোন ইবাদত বন্দেগী করতে পারবে? কিন্তু বন্ধু গো, নবীর প্রেমে দৌড়ে চলে গেল। হানজালা নাপাক বডি নিয়ে উহুদের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেল। হানজালার বিবিও দৌড়ে চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, স্বামী আমার কোথায় গো? নবী বললেন, আকাশের দিকে তাকাও। ছোট্ট করে বলছি, আকাশের দিকে তাকাও। তাকাইলেন, ও বন্ধু তাকাইলেন, তাকানোর পরে চাইয়া দেখলেন হানজালার লাশ জমিনে চলে আসলো। হানজালার স্ত্রী হানজালার লাশের কাছে গেল, যাইয়া দেখে দাড়ি মোবারক বেয়ে বেয়ে ফোঁটা ফোঁটা করে বন্ধু পানি ঝরে ঝরে পড়ছে। নবী গো, আমি শিওর গো নবী, আমার স্বামী তো গোসল করেনি, কিন্তু চাইয়া দেখি দাড়ি বেয়ে বেয়ে পানি পড়তেছে, আমার কাছে মনে হয় স্বামী গোসল করেছে। এবার আমার নবী ডাক দিয়ে বলে, হানজালার স্ত্রী রে, তোমার স্বামী তো তোমার নবীর প্রেমে জীবন দিয়েছে। আমার আল্লাহ এত বেশি খুশি হয়েছে রে, জান্নাতি খাদেম দিয়ে আরশের নিচের পানি দিয়ে গোসল করে তাকে পবিত্র করে দিয়েছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। দিনের জন্য যুদ্ধ করা ইবাদত কিনা? কথা কন না কেন? নবীর অর্ডার আছে না যুদ্ধ করা? বন্ধুরে আমার, অথচ শরীয়তের মাপকাঠি দেখেন, শরীয়তের মাপকাঠি, লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুম মিন গুলুল। পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না এবং হারাম মাল উপার্জন করলে দানও কবুল হবে না। দেখেন শরীয়তের মাপকাঠি কত হার্ড, ঠিক না? আপনি ইবাদত করতে হলে পবিত্র হতে হবে, দান করতে হলে হালাল টাকা লাগবে। কিন্তু দেখেন বন্ধু, এই জন্য আপনি পরিপূর্ণ করতে হলে শরীয়ত, তরিকত, হাকিকত, ইলমে মারিফত পর্যন্ত যেতে হবে। একটা মানবেন আরেকটা মানবেন না, আপনি মৃত্যু পর্যন্ত পরিপূর্ণ হতে পারবেন না। ঠিক কিনা বলেন? প্রমাণ আছে না? মুসা নবী আর হযরত খিজির আলাইহিস সালাম, কথা কন না কেন? শোনেন না এই ওয়াজ? মুসা নবী আর হযরত খিজির আলাইহিস সালাম, খিজির আলাইহিস সালাম কয়, নবী গো, আপনি তো আমার সাথে আমার কাজে একমত হইতে পারবেন না, কারণ মুসা নবী শরীয়তের লাঠি কি, আর খিজির আলাইহিস সালামের কাছে আছে মারেফতের লাঠি, ঠিক কি না? হ্যাঁ, কিতে মিশা কইতেছি? বিশ্বাস হয় না? বিশ্বাস না হইলে আপনাদের মধ্যে ডিস্টার্ব আছে। হ্যাঁ, ঠিক কিনা বলেন? মুসা নবী আর খিজির আলাইহিস সালাম নদী পথে চলছে, নতুন নৌকাটাকে ছিদ্র করে দিল। এবার মুসা নবী ডাক দিয়ে কয়, আপনি এটা কি করলেন? কয়, আমি কইছি না আপনি আমার কাছে আপত্তি করতে পারতেন না, থাকতে হইলে লগে। কয় কি? কয়, আমি বলছি আমার সাথে আপনি একমত হতে পারবেন না, যদিও থাকেন কোনো কাজে ডিস্টার্ব করতে পারবেন না। নতুন নৌকাটাকে ছিদ্র করে দিল। মুসা নবী কয়, আপনি এটা কি করলেন? কয়, আমি না কইছি আপনি সহ্য করতে পারতেন না, দ্বিমত পোষণ করতে পারতেন না। একটা বলবো আর বাকিগুলো আবার বাঁচলে কোনোদিন দেখা হইলে বলবো, অন্যদিকে ওয়াজ দিয়ে যাইতে হইব। বন্ধুরে আবার এবার সামনে যখন যাইলেন, যাইতে যাইতে বন্ধু এবার খিজির আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, নবী মুসা গো, আপনি তো আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ, আল্লাহ আপনার সাথে কথা বলেছে। নবী গো, এই যে নৌকাটা, একেবারে সুন্দর নৌকাটা আমি ফুটো করে দিলাম, তার কারণ কি জানেননি? কারণ ওই খিজির আলাইহিস সালামকে আল্লাহ এমন পাওয়ার দিয়েছে, ওই গভীর মূলেরটা তিনি দেখতে পেয়েছেন, ঠিক কিনা বলেন? কই সামনে এক বাদশা অবস্থান করতেছে, কে? অত্যাচারী বাদশা। কি বাদশা?
অত্যাচারী।
অত্যাচারী বাদশা, জালেম বাদশা। এই নৌকাটাকে যদি ইনটেক পায়, সে এটা জোর করে নিয়ে যাবে, তার উপার্জনের রাস্তা বন্ধ হয়ে যাবে। এই জন্য আমি ইচ্ছে করে নৌকাটাকে ফুটো করে দিয়েছি, সে দোষী দেখলে নিবে না। তবে সবচেয়ে বড় মজার খবর হলো, নৌকা ছিদ্র করেছে ঠিকই, নৌকায় কিন্তু পানি ওঠে না। ঠিক কি না? আর বাকি দুইটা বাচ্চা থাকলে আবার দেখো হইলে কমু, মনে রাখবেন। বন্ধুরা আমার, আরেকটা এক্সাম্পল আমি আপনাদেরকে দিব। আমার নবী মদিনায় থাকা অবস্থায় 27টি যুদ্ধ করছে। কয়টি?
27।
কয়টি? পেটে খিদা লাগছে? আরে কয়টা যুদ্ধ? সবচেয়ে বড় যুদ্ধ হলো উহুদের যুদ্ধ। দাদা ঠিক নেই? সবচেয়ে বড় যুদ্ধ হলো উহুদের যুদ্ধ। উহুদের ময়দানে নবীজির দান্দান মোবারক শহীদ হয়েছে, জানেন তো? দান্দান মোবারক যখন শহীদ হলো, রক্ত মোবারক বের হতে থাকলো। বন্ধু মালিক বিন সিনান দেখে সহ্য করতে পারলো না, নবীজির রক্ত মোবারক বন্ধু চষতে শুরু করলো। নবী ডাক দিয়ে বলে, মালিক বিন সিনান রে, রক্ত বক্ষণ করো না, জমিনে ফালাইয়া দাও। এবার মালিক বিন সিনান বলল, নবী গো, আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী, আপনার একটা ফোঁটা রক্ত আমি উহুদের জমিনে পড়তে দেব না নবী গো, পড়তে দেব না গো নবী। এই কথা বলে নবীজি রক্ত মোবারক বন্ধু চষতে শুরু করলেন। নবীজির রক্ত মোবারক চষতে চষতে শেষ রক্তের ফোঁটা যখন চোষা শেষ হয়ে গেল, আমার নবী বলল, ওরে দুনিয়ার আমার উম্মতেরা, দুনিয়ায় যদি জান্নাতি কোনো মানুষ দেখতে চাও তাহলে মালিক বিন সিনানকে দেখে না। কোন কিতাবে লেখা আছে নবীজি রক্ত খেতে হবে? আছে কোথাও? কোন হুজুর ওয়াজ করছে জীবনে? কিন্তু সে প্রেমের টানে নবীজির রক্ত মোবারক ভালোবেসে খেয়ে ফেললো। আর নবী কি বলছে? জান্নাতি হিসাবে মডেল রেখে গেছে, তার দিকে তাকাও। এজন্য যত বেশি পারেন নবীর সাথে প্রেম করবেন, দুরূদ পড়বেন, নবীকে মোহাব্বত করেন, নফল ইবাদত করবেন। নবী যে শিক্ষা দিয়েছে, মূলত সুন্নিয়ত কাকে বলে জানেন? ফরজ বলেন, ওয়াজিব বলেন, সুন্নত বলেন, যত আমল করেন নবীর দেখানো পদ্ধতি সিস্টেম অনুযায়ী যদি করেন তাহলেই আপনি সুন্নি জামাত। আর নবীর সিস্টেমের বাইরে চলে গেলে আপনি নামে যতই সুন্নি জামাত বলেন কাজ হবে না।
হবে না,
শোনেন, নবী শুধু সুন্নি জামাতকে জান্নাতের খবর দিয়েছেন। কাকে? কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত হলো শ্রেষ্ঠ দল, এটার বিকল্প আর কিচ্ছু। আহলে সুন্নাহ ওয়াল জামাত is the best party. Sunni জামাত হলো কি শ্রেষ্ঠ, ঠিক কিনা বলেন? আমরা সবাই মিলে সুন্নিয়তের সুশীতল ছায়াতলে থেকে ইসলামী জীবন জিন্দিগি কায়েম করব, অন্য কেউ সেই পথে উৎসাহিত করব। আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করে, সকলে বলেন আমিন।
ও কাদিয়ানি আমার ভাই মনে করাই দিছে। কাদিয়ানি এরা কিন্তু খুব ভয়ঙ্কর দুশ্মন, এরা কিন্তু নিঃসন্দেহে কাফের। কি কথা বলেন না কেন? নিঃসন্দেহে কি কাফের? এই এদিকে তাকান, এরা কিন্তু ঈসা নবী কিন্তু এখন আসমানে আছে, আছে না? দাজ্জালকে ধ্বংস করার জন্য ঈসা রুহুল্লাহ কিন্তু ফেরেশতার কাঁধে ভর করে পৃথিবীতে কদম দিবে, এটা কিন্তু কাদিয়ানীরা বিশ্বাস করে না। নাউজুবিল্লাহ বলেন না করো মা। আমাদের নবী শেষ নবী, এটাও তারা বিশ্বাস। আমি বলি আপনারা কাদিয়ানি সম্পর্কে অবজারভেশন করবেন, গবেষণা করবেন, তাদের সাথে কোনো ধরনের আত্মীয়তা সম্পর্ক, ওঠা বসা চলা ফেরা, তাদের কোনো প্রোডাক্ট কোনো কিছু আমরা কি করব না, ব্যবহার করব না। কারণ করলে আমরা তাদের সাথে একাত্মতা পোষণ। আমরা ওই একটা কথা আছে না, আঙ্গুল দিয়া খাইছি না দাঁড়া দিয়া খাইছি, ডাইরেক্ট খাইছি না ঘুরাইয়া খাইছি, ঠিক কিনা বলেন? আর একটা দল কিন্তু এখন বের হইছে, আপনারা জানেননি, শিয়া শিয়া শিয়া, এটা কিন্তু বড় ভয়ঙ্কর। আপনারা জানেন ব্রাহ্মণবাড়িয়া সাপুর গ্রামে আমার এক ভাই হযরত মাওলানা মুফতি শরীফুল ইসলাম নূরি সাহেব, তিনি কিন্তু একটা মাদ্রাসার আরবি প্রভাষক। সম্মানিত উপস্থিতি, তিনি ভণ্ডপীরদের বিরুদ্ধে কথা বলেছেন, তিনি কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলেছেন, শিয়াদের বিরুদ্ধে কথা বলেছেন। এই জন্য ওনার কণ্ঠকে রোধ করার জন্য ওনার উপরে যে অমানবিক অমানসিক পাশবিক নির্যাতন চালিয়েছেন, জাহিলি যুগকে বন্ধু হার মানিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? আপনাদের আওয়াজ তো ছোট কেন? আপনার ভাই সে যেই হোক, সে কি আলেম না? তার জবান দিয়ে কোরআন হাদিস আসে না? আপনার আমার মাঝে মতের একটু ডিস্টার্ব একতলাফ থাকতেই পারে, এর মানে এই নয় যে আপনি কাফের হয়ে গেছেন। এই জন্য এই না আপনার ভাইকে জবাই করে ফেলবে আপনি তাকিয়ে থাকবেন, ঠিক কিনা বলেন? হ্যাঁ, ঠিক কিনা বলেন? কত দল যে বাইর হইছে, আরো কত দল বের হবে, আপনাদেরকে সাবধান থাকতে হবে। আপনারা জানেন না, সেই লোকটা জন্ম থেকেই অসুস্থ, তার ডান পাটা কিন্তু অসুস্থ, তার বুকের উপর চড়ে আপনার পাটাকে একবারে চাকু দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে এই হাঁটুর নিচের এই গোস্তের জায়গাটা একবারে ছিদ্র করে ফেলেছে। আমি নিজে গিয়ে সশরীরে জমিনে দেখেছি। নাউজুবিল্লাহ বলবেন না? চিৎকার করতেছে হাউমাউ করে, তখন তার জিহ্বাটা টান দিয়ে 8 থেকে 9 সেন্টিমিটার কেটে ফেলেছে। তার পুরো অঙ্গে শুধু ব্যথার চিহ্ন, ব্যথার চিহ্ন, ব্যথার চিহ্ন। ভাইয়ের আমার, একজন মুফতি শরীফুল ইসলাম নূরীর জিহ্বা কেটে হক কথা বলা কণ্ঠ রোধ করা যাবে না, কারণ একজন শরীফুল ইসলাম নূরীর জিহ্বা কেটেছ, অসংখ্য নূরী ঘরে ঘরে জন্ম করে দিবে আমার আল্লাহ। ঠিক কিনা বলা? অসংখ্য।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
ইসলামের শত্রুরা
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা, আহলে সুন্নাত জামায়াত
আল্লাহ
জিন্দাবাদ,
আমি আপনাদেরকে বলে দিতে চাই, আপনার আমার বাবার বয়সী ভাই বাবারা যারা আছেন, আমাদের ইমানকে বাঁচাতে হবে, আমাদের স্বজনের ইমানকেও বাঁচাতে, ঠিক কিনা বলেন? বাংলাদেশের ইতিহাসে এমন কোন মুফতি, এমন কোন মুহাদ্দিস নাই যে আমির মুয়াবিয়াকে কাফের বলতে পারে, ঠিক কিনা বলেন? আমির মুয়াবিয়া নবীর একজন প্রেমিক সাহাবী ছিলেন, এতে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা বলেন? কাদিয়ানীদের বর্তমান নব্য শিয়াদের আকীদা হলো আপনার কি, আমির মুয়াবিয়া কাফের। আমির মুয়াবিয়াকে যে কাফের বলবে না তারাও নাকি কাফের, কত বড় দুঃসাহস। তোমরা যদি আমার কথা শোনেন, তোমরা যদি, তোমাদের যদি এতই বেশি পাওয়ার থাকে, কি থাকে? তোমাদের যদি এত বেশি পাওয়ার থাকে, ঝগড়াঝাটি না করে, কিলাকিলি মারামারি না করে, তোমরা দুই পক্ষ সালেস থাকবে, বিচারক থাকবে, প্রশাসন থাকবে, তোমরা কিতাব নিয়ে বসো, ঠিক কিনা বলো? তোমরা কি নিয়ে বসবা? কিতাবের চাইতে বড় অস্ত্র আসেনি? তোমরা কিতাব নিয়ে বসে সমাধান করো। একজন শরীফুল ইসলাম নুরির জিহ্বা কেটেছ, একজন শরীফুল ইসলাম নুরির পাকে ফটো করে দিয়েছ, তার অঙ্গ প্রত্যঙ্গকে মায়ের দিয়ে দিয়ে তুমি ক্ষত বিক্ষত করেছো। গোটা পৃথিবীর নবীর প্রেমিক ইমানদার মুসলমান সাহাবাই কেরামের প্রেমিকদের অন্তরে হৃদয় ক্ষরণ হচ্ছে, রক্তক্ষরণ হচ্ছে, ঠিক কিনা বলেন? এখনকার বাংলার মুসলমান কি সচ্চার না, সচেতন না? বন্ধুরা আমার, আজকে আপনাদের এই মুন্সিগঞ্জ ভদ্রপাড়ার জমিন থেকে অসংখ্য মুসলমান ভাই বাবাদের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে এই যে কর্মকাণ্ড নরপিশাচের মতো তাণ্ডব চালিয়েছেন, আমরা সেটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি, ঠিক কিনা বলেন? চারজন কিন্তু অলরেডি অ্যারেস্ট হয়েছে। কয়জন? এখন কিন্তু আর বাঁচার উপায়। আমি আপনাদেরকে বলে দিতে চাই, কালো বাজারি এবং কালো বাজারি কালো হাত, সন্ত্রাসীদের, গুন্ডাদের, অত্যাচারীদের কালো হাত যতই লম্বা হোক না কেন, রাষ্ট্রীয় ক্ষমতার হাতের চাইতে বেশি লম্বা নয়, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, আমরা সজাগ থাকব, সচেতন থাকব। আগামী দিনে আমাদের যেই দলের আলেমই হোক, ঠিক কিনা বলেন? এক একজন আলেম এক একটা দল মত নিয়ে থাকতেই পারে, এর মানে এই না যে তুমি তাকে রাতের অন্ধকারে ধরে মেরে ফেলবা, জিহ্বা কেটে ফেলবা, ঠিক কিনা বলেন? আপনারা জানেন না শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকীকে শহীদ করা হয়েছিল এই খারিজিদের দলেরা, ঠিক কিনা বলেন? নবীর দুশমনেরা নবীর পক্ষে কথা বলেছে, এই জন্য তাকে নির্মমভাবে শহীদ হতে হয়েছে। আমরা আমাদের দেশ থেকে আর কোন আলেম, আর কোন মুসলমানকে আমরা এভাবে বিদায় হতে দিব? আপনারা বিচার চান কি চান না? আমি শুধু সুষ্ঠু বিচার চাই না, আমি শরীফুল ইসলাম নুরির ফ্যামিলি, পরিবার, বাবা মা, বাবাটারে দেখলে জানেন কলজাটা একবারে ছিঁড়ে যাবে, একেবারে ছোট্ট বাচ্চাদের মতো হাউমাউ করে কাঁদে, একবারে বৃদ্ধ চিকন। আমি বাবাটাকে দেখে আমি এত বেশি কষ্ট পাইছি, কারণ সন্তানের গায়ে যখন যন্ত্রণা হয়, যন্ত্রণার আঘাত কিন্তু পিতামাতার কলিজায় লাগে, ঠিক কিনা বলে?
উনি কিন্তু হসপিটালে রাখার কথা, কিন্তু বাবা মার আর্তনাদের কারণে কিন্তু তাকে বাড়ি নিয়ে আসা হয়েছে। কারণ বাবা মা সহ্য করতে পারতেছে না, এমন আছে তাদের একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। আপনারা আমার সাথে একমত কিনা সাথে একাত্মতা পোষণ করবেন। আমি শুধু তার বিচার না, তার পুরো পরিবার যেন ফিউচারে ভালো, আগামী দিনে ভালো চলতে পারে সেই ব্যবস্থা, সেই প্রশাসন যেন সেই জরিমানার ব্যবস্থাও করে। তাদের যদি বাংলাদেশের দণ্ডবিধি অনুযায়ী যদি ফাঁসি হয় ফাঁসি, যাবজ্জীবন হলে যাবজ্জীবন, যেটা আইনের আওতায় এসে আইনের প্রক্রিয়া যেটা হয় সেটাই আমরা মেনে নিব, কিন্তু তার ফ্যামিলি পরিবার চলার পরিবেশ করে দিতে হবে, ঠিক কিনা বলে? কারণ আপনার রং, মানুষ কিন্তু রংটা দেখে, রঙের ডিব্বাটা কিন্তু দেখে না, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, অনেক লম্বা আলোচনা করেছি শুধু প্রেমের কারণে, ভালোবাসার কারণে, আপনাদের উপস্থিতির কারণে, ঠিক কিনা বলেন? আমি নবীকে একটু দাঁড়াইয়া সালাম দিব, আপনারা কি দিবেন?